সর্বনিম্ন 4200 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোন নিতে পারবেন কিস্তিতে, যেখানে আপনার হচ্ছে সর্বনিম্ন হচ্ছে মান্থলি যদি কিস্তি করেন সেক্ষেত্রে পড়বে 1236 টাকা। সাপ্তাহিক কিস্তি করতে চান প্রতি সপ্তাহে, সেক্ষেত্রেও পারবেন, সেক্ষেত্রে সর্বনিম্ন আপনার 309 টাকা পড়বে।
309 টাকা দিয়ে আমি Samsung এর ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবো।
জি জি,
Samsung এর ফোনগুলোতে সবচেয়ে যেটা আমার বেশি ভালো লাগে সেটা হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি। মানে এটা ডিসপ্লে কোয়ালিটি আপনি কোনো ব্র্যান্ডের ফোনের সাথে ম্যাচ করতে পারবেন না।
হ্যাঁ, সেটা হচ্ছে Qualcomm Snapdragon 6 Gen 3।
এটা দেখেন 6 Gen 3 processor.
জি, এবং
অনেকে কিন্তু বলেন Samsung এ কিন্তু Snapdragon processor নাকি ইউজ করে না, এটাতে কিন্তু আছে।
হ্যাঁ ফিক্সড হয়েছে আমাদের সকল অফিসিয়াল ফোনে হচ্ছে আপনার চার্জার প্লাস কল রেকর্ডিং দেওয়া আছে। আরেক নতুন করে আরো 2500 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
আচ্ছা, 2500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, যে আগের যে বড় বিষয় কি, Samsung এর কাস্টমারদের একটা কমপ্লেন ছিল যে ফোনগুলো কেন মোটা হয়, ফোনগুলো কেন মোটা করা হয়।
আর সব
এই ফোনটার থিকনেস কমানো হয়েছে। এই ফোনটা থেকে আমাদের নতুন সিরিজগুলোতে 7.6 mm থিকনেস দেওয়া হয়েছে।
হ্যাঁ।
ভিক্টাস প্রোটেকশনটা ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে আমাদের হাই রেঞ্জে বা এস সিরিজের ফোন বা A56 36 ফোনগুলোতে ইউজ করা হয়েছিল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছে। আজকে আমরা চলে এসেছি Samsung এর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো 2026 সালে জানুয়ারি মাসে Samsung এর অফিসিয়াল ফোনগুলোর প্রাইস আপডেট। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন রোহিত ভাইয়া। তো রোহিত ভাইয়া কেমন আছেন?
জি ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। নতুন বছরে তো আবার আপনার কাছে চলে আসলাম।
জি,
জি, এখন তো দেখা যায় বর্তমানে অনেকগুলি ফোনেরই প্রাইস বেড়েছে আর কি, ঠিক না? কারণ কিছু শর্টেজের কারণে প্রাইস বেড়েছে। তো এই সম্পর্কে যদি ভিউয়ার্সদের একটু বলতেন।
আমাদের অনেক কাস্টমারদের একটা কনফিউশন যে আমাদের হচ্ছে ওল্ড প্রাইসটা হচ্ছে আপনারা বিভিন্ন ফেক ওয়েবসাইট বা হচ্ছে বিভিন্ন ওয়েবসাইটগুলোতে পূর্বের প্রাইসগুলো দেখে কনফিউশন হচ্ছেন। তাদের জন্য হচ্ছে আজকে এই ভিডিওটা। তারা হচ্ছে আজকে আমাদের আপডেট প্রাইসগুলো জানাই দেওয়া হচ্ছে। সেটা হচ্ছে আমাদের কিছু প্রোডাক্টে কিছু ফোনে প্রাইস ডিসকাউন্ট অফারও আসছে, আবার কিছু ফোনে প্রাইস ইনক্রিজও হয়েছে। যেটা হচ্ছে আপনার সকল ব্র্যান্ড, এটা হচ্ছে ইন্টারন্যাশনালি সকল ব্র্যান্ডে আপনারা সবাই জানেন যে র্যাম রোম প্রসেসর এই মানে ইন্টারন্যাশনালি কি বলে শর্টেজ বা হচ্ছে প্রাইস বাড়ার কারণে সকল ব্র্যান্ডে ফোনের দাম বাড়ছে। তো আমাদেরও কিছু ফোনের প্রাইস ইনক্রিজ হয়েছে। ইনক্রিজ বলতে গেলে কি আমাদের ফোনের ইনক্রিজ না, অ্যাকচুয়ালি আমাদের যে ডিসকাউন্ট বা হচ্ছে অফারটা ছিল সেই অফারটা বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু প্রাইস আবার আগের মতোই আছে। আর যেগুলোতে কি আপনার বাড়ছে সেটা যদি বলি যে আপনার অন্যান্য ব্র্যান্ডের তুলনায় খুবই কম পরিমাণে বাড়ানো হয়েছে। যে অন্যান্য ব্র্যান্ডে যেগুলো যেরকম ফোনগুলোতে 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে, আমাদের Samsung এর ফোনগুলোতে খুবই অল্প সংখ্যক প্রাইস বাড়ানো হয়েছে।
ঠিক আছে ভাইয়া, তো আজকে কোন মডেলটি দিয়ে আমাদের শুরু করতে যাচ্ছেন?
আজকে হচ্ছে আমরা যে মডেলটাতে শুরু করতেছি সেটা হচ্ছে A06। জি, Galaxy A06।
A06।
এই ফোনটাতে শুরু করার কারণটা হচ্ছে কি, এই ফোনটা হচ্ছে আমাদের খুবই জনপ্রিয় একটা ফোন ছিল এবং বর্তমানে আসে। এটা আপনার হচ্ছে, এটাতে আমাদের একটা ভালো একটা ডিসকাউন্ট অফার আসছে এই মাসে। এই ফোনটার হচ্ছে বর্তমানে হচ্ছে একটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল 4/128, কিন্তু এটাতে হচ্ছে আপনার যে প্রাইসটা ছিল, মূল প্রাইসটা 16,299 বা 16,300, এটাতে আপনার 2300 টাকা ডিসকাউন্ট করে 13,999 টাকা দেওয়া হয়েছে এই মাসে।
জি জি, 14,000 টাকা 4/128 জিবি আমি ডিভাইস পাচ্ছি,
জি, 4+4 প্লাস হচ্ছে 128 জিবি স্টোরেজ।
128।
জি, এবং হচ্ছে আপনি রেয়ারে হচ্ছে ট্রু ডুয়াল ক্যামেরা 50+2, ফ্রন্টে হচ্ছে 1 মেগাপিক্সেল, আর ক্যামেরা ভিডিও সেকশন হচ্ছে আপনি 1080p রেজলিউশনের সাথে 60 FPS এর ভিডিও পাচ্ছেন।
এই যে দেখেন ফুল HD 60 FPS।
জি
তো এটা কিন্তু খুবই ভালো একটি বিষয় যে আমি এই বাজেটের মধ্যে এরকম।
জি
আর Samsung এর কিন্তু সফটওয়্যার আপডেট ইউআই কিন্তু অনেক ভালো।
জি, হ্যাঁ, এটাতে আপনার আপডেট পাবেন হচ্ছে 4 বছরের।
এটা কয় বছরের আপডেট পাচ্ছি আমি? 4 বছর।
জি,
দেখেন এই বাজেটের একটা ফোনও কিন্তু আমি 4 বছরের একটা আপডেট আমি পাচ্ছি। জি ঠিক আছে। আচ্ছা জি, তারপরে কোন মডেলটি আমাদের দেখাচ্ছেন?
তারপরে হচ্ছে আমরা চলে যাবো আমাদের 07-এ।
A07 না?
জি,
আচ্ছা, এই যে এটা হচ্ছে A07, মানে এটা তো কি বলবো আর, এটা না বললেই না।
এটা আমাদের বর্তমানে একটা হট মডেল বলা চলে, হট কেক প্রায় এই প্রাইস রেঞ্জ অনুসারে অন্য যে কোনো ব্র্যান্ডের থেকে এই প্রাইস রেঞ্জে মার্কেটের বেস্ট কনফিগারেশনের একটা ফোন।
জি জি ভাইয়া বলেন।
এটাতে হচ্ছে আপনারা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, 4/64 আর হচ্ছে 6/128। 4/64 15,299 আর 6/128 হচ্ছে 19,499।
আচ্ছা, এই প্রাইসে আসলে যদি কেউ বলেন যে Samsung এর প্রাইসটা একটু বেশি, কিন্তু আমার কথা হচ্ছে Samsung কিন্তু কোনো নর্মাল ব্র্যান্ড না, ঠিক আছে?
হ্যাঁ, এটা একটা গ্লোবাল ব্র্যান্ড।
আপনারা জানেন যে এটা একটা গ্লোবাল এবং ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। এটা কিন্তু আজকে ধরে মার্কেটে না, এমন না যে 4-5 বছর ধরে আসছে, এটা অনেক বছর ধরে Samsung কিন্তু মার্কেটে লিড করছে, Samsung এ লিড করছে।
জি
সো Samsung এর কিন্তু অ্যাপেলের যেমন ফ্যান বেস আছে, অ্যাপেলের যেমন ব্র্যান্ড ভ্যালু আছে, Samsung এর কিন্তু একটা ব্র্যান্ড ভ্যালু আছে। যারা Samsung এর ফোন চালায় তারা কিন্তু অন্যান্য ব্র্যান্ডে শিফট হয় না।
অবশ্যই।
আমি নিজেও একজন Samsung লাভার।
এই ফোনটাকে মানে আমি একটু আগে বললাম যেটা হচ্ছে এই প্রাইস রেঞ্জে আমাদের হট কেক বা হচ্ছে মার্কেটের যে কোনো ব্র্যান্ডের থেকে বেস্ট একটা কনফিগারেশন ফোন বলার কারণটা হচ্ছে এই প্রাইস রেঞ্জে একমাত্র আমরাই দিচ্ছি হচ্ছে 6 বছরের ওএস, 6 বছরের সিকিউরিটি এবং 6টা ওএস আপডেট।
6টা ওএস আপডেট।
6টা ওএস আপডেট পাবেন এবং 6 বছরের সিকিউরিটি আপডেট পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে একমাত্র আমরা এই প্রাইস রেঞ্জে 6 ন্যানোমিটারের চিপসেট, পাওয়ারফুল চিপসেট দিচ্ছি, হ্যালিও G99, যেটা এই প্রাইস রেঞ্জে কোনো ব্র্যান্ডের ফোনে নাই।
আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে
যেটা কিন্তু আমরা কিন্তু এই প্রসেসরটাই কিন্তু আমরা 18-19 হাজার টাকার অনেক ব্র্যান্ডের ফোনের মধ্যে পাচ্ছি এবং আমরা ওই ফোনগুলো পারচেস করছি, কিন্তু যখন বাজেটটা আসে 14-15 হাজার টাকা, তখন কিন্তু আমরা এটা পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ কিন্তু হ্যাঁ এই প্রাইস রেঞ্জে হ্যালিও G99 6 nanometre, 6টা ওএস এবং 6 ইয়ার্স সিকিউরিটি আপডেট, আর হচ্ছে IP54 water and dust resist দেওয়া রেটিং দেওয়া হয়েছে এই ফোনটাতে। আর সব থেকে বড় বিষয় কি, Samsung এর কাস্টমারদের একটা কমপ্লেন ছিল যে ফোনগুলো কেন মোটা হয়, ফোনগুলো কেন মোটা করা হয়। এই ফোনটার থিকনেস কমানো হয়েছে। এই ফোনটা থেকে আমাদের নতুন সিরিজগুলোতে 7.6 mm থিকনেস দেওয়া হয়েছে।
6 mm।
7.66 mm, তো খুবই লাইট ওয়েট এবং খুবই সুন্দর। ভাই, এটা কয়টা কালার আপনাদের কাছে অ্যাভেলেবল আছে?
এটা হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল, হচ্ছে গ্রিন, ব্ল্যাক আর হচ্ছে ভায়োলেট।
আচ্ছা, গ্রিন, ব্ল্যাক আর হচ্ছে ভায়োলেট, ঠিক আছে না? 50 মেগাপিক্সেল ক্যামেরা দেখা যায়। তো ভাই, 6 ইয়ার্স আপডেটটা যদি আমাদের একটু বলতেন, অনেকেই বলতে পারে যে 6 ইয়ার্স আপডেট এটা মানে কি, এটা থাকলে কি হয়?
আচ্ছা, এটা একটু কারণ আমি একটু ক্লিয়ার করে বলি। আমরা তো নর্মালি মনে করি যে অনেকের একটা ভুল ধারণা থাকে বা ভয় থাকে যে ফোন আপডেট দিলে ফোন স্লো হয়ে যায় বা স্টোরেজ ফুল হয়ে যায়। না, বিষয়টা এরকম না। এই আপডেটটার কারণে কি হচ্ছে, একটা ফোন কিন্তু আপনি হচ্ছে অনেকেই যারা হচ্ছে লং টাইম ইউজের জন্য চিন্তা ভাবনা করেন যে আমি একটা ফোন লং টাইম ইউজ করব, তাদের জন্য 6 ইয়ার্স আপডেটটা জিনিসটা হচ্ছে কি, আমরা নর্মালি হচ্ছে কিন্তু ফোন যখন ইউজ করি অন্যান্য ব্র্যান্ডের ফোন বা আমাদের আগের ফোনগুলোতে যে আপডেটগুলো আসতো একটা, আচ্ছা আপডেটগুলোতে কি হয়, আপনার আপডেটগুলোতে অনেক ধরনের ইমপ্রুভমেন্ট হয়, যেমন ফোনের স্টেবিলিটি ইনক্রিজ হয়, ফোনের ব্যাটারির ইমপ্রুভমেন্ট হয়, ক্যামেরা ইমপ্রুভমেন্ট হয়, পারফরমেন্স ইমপ্রুভমেন্ট হয়। যেমন হচ্ছে কি অনেক সময় দেখা যায় যে গুগলের বা হচ্ছে আমরা যখন এই যে বিভিন্ন অ্যাপসগুলো ইউজ করি, কিছু জাঙ্ক ফাইল বা ক্যাশ ফাইল যেগুলো হিডেন দেখা যায় না, ফোনের মধ্যে জমে, এটা হচ্ছে ফোনটাকে ওয়েট ফুল করে ফেলে বা স্লো করে দেয়, হ্যাং ল্যাগ হয়।
স্লো করে দেয়, হ্যাং ল্যাগ হয় এই কারণে।
Samsung কি করে, এই যে 6 বছরের যে আপডেটগুলো, এই আপডেটের মাধ্যমে আপনার ওই অটোমেটিকলি ওই ফাইলগুলোকে ডিলিট করে বা হচ্ছে ক্লিয়ার করে দেয়। এবং হচ্ছে আপনি 6 বছর পর্যন্ত যে নতুন নতুন ফিচার, যে আমাদের Samsung এর যে ওয়ান ইউআই, এই ইউআই যে new new feature, new new Android ভার্সনের সাথে নতুন নতুন যে ফিচারগুলা, সকল ধরনের ফিচার আপনারা পেয়ে যাবেন।
আর একটা মজার বিষয় কি জানেন, আপনার Samsung এর এই ওয়ান ইউআইটা কিন্তু অনেক জনপ্রিয় একটা ইউআই বর্তমানে।
জি, ওয়ার্ল্ডের বেস্ট একটা ইউআই সেটা হচ্ছে ওয়ান ইউআই। আপনার হচ্ছে দেখা যায় যে অনেকের একটা আক্ষেপ থাকে না যে আমি অ্যান্ড্রয়েড ভার্সন ওএস আপডেটটা যেটা দুইটা বেশি পাচ্ছি না, ওর নতুন ফোন চলে আসতেছে, আপনি এখান থেকে টেনশনের কোনো কারণ নেই, 6 বছরটা ওএস আপডেট পাবেন।
এই ওএস আপডেটটা কিন্তু অনেক দরকারি, কারণ আমাদের অ্যাপ্লিকেশন এখন আমরা যেগুলো ইউজ করছি সেগুলো কিন্তু দিন বা দিন আরো পাওয়ারফুল হয়ে যাচ্ছে, ঠিক আছে?
জি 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 জি
তো আপনারা যদি একটু দেখেন যে অনেক আগের ডিভাইসে কিন্তু ইউটিউব অনেক সময় ক্র্যাশ করে বা ইয়া করে, তো এই আপডেটগুলি থাকার কারণে কি আপনার ফোনটা লেটেস্ট থাকে এবং আপনার মানে সফটওয়্যার গুলোও কিন্তু আপনারা বেশি ভালোভাবে চালাতে পারেন, ঠিক আছে?
জি। আর এই 6 ইয়ার সিকিউরিটি আপডেট আরেকটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে কি এটা একমাত্র Samsung এ দিচ্ছে, Samsung নক্স ভল্ট। আচ্ছা, Samsung নক্স ভল্ট বিষয়টা হচ্ছে কি, Samsung নক্স তো Samsung এর সিকিউরিটি সিস্টেম, এটা অনেক আগে থেকে ছিল, কিন্তু নক্স ভল্ট এটা আপডেট হওয়ার কারণটা, নামটা চেঞ্জ হওয়ার কারণ হচ্ছে কি, এই ওয়ার্ল্ডে একটা কোম্পানি আছে ট্রাস্ট সনিক নামে একটা কোম্পানি আছে, যারা হচ্ছে বিভিন্ন টেক প্রতিষ্ঠান বা বিভিন্ন টেকনোলজি বা বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে সিকিউরিটি দিয়ে থাকে।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার আমাদের যেটা দেওয়া হয়েছে EAL5+ security system. এটা থাকার কারণে কি হয়, আমরা নর্মালি যে ফোনের মধ্যে যে ফিনান্সিয়াল অ্যাপস বা আমাদের যে সিকিউর ফোল্ডারে বিভিন্ন ডাটা, ডকুমেন্টস, ছবি, ভিডিও রাখি, এগুলো হচ্ছে সিকিউর থাকে। এগুলো তো আপনার দেখা যাচ্ছে ফিনান্সিয়াল যে অ্যাপসগুলো, বিকাশ, নগদ বা নেক্সাস পে, এই টাইপের যে অ্যাপসগুলো, এরা তো হচ্ছে কোম্পানি থেকে আপনাকে একটা সিকিউরিটি দিচ্ছে, কিন্তু নক্স ভল্ট থাকার কারণে আপনি এক্সট্রা লেয়ারের আর একটা সিকিউরিটি পাবেন।
যেটা হচ্ছে আপনার প্রতি আপডেটে আরো স্ট্রং হবে। দেখা যায় যদি হ্যাকাররা একটা ওয়ে বের করে হ্যাক করে, ওইটা আপডেট পরবর্তী আপডেটটা আরো স্ট্রং করে দেবে। আর এটা একটা পরীক্ষা দেখা গেছে যে জার্মানি ডিফেন্স সিস্টেম বা হচ্ছে ওরা এটা ট্রাই মানে ই করার ক্র্যাশ করার ট্রাই করা হয়েছিল, কিন্তু হয় নাই, কিন্তু পারে নাই।
আচ্ছা আচ্ছা, জি বুঝতে পেরেছি। আচ্ছা, তারপরে ভাই কোন মডেলটি দেখাচ্ছে?
তারপরে হচ্ছে চলে যাব হচ্ছে আমাদের A17 5G।
A17 5G, এটাও একটা জনপ্রিয় মডেল, তাই না?
জি জি, এটাও নতুন লঞ্চ হয়েছে।
এটা তো নতুন লঞ্চ হয়েছে এই বছর না? এই কালারটা খুবই জোস লাগছে আমার কাছে। এটা কয়টা কালার অ্যাভেলেবল আছে?
এটাও তিনটা কালার অ্যাভেলেবেল হয়েছে, সেটা হচ্ছে গ্রে আর রয়্যাল ব্লু আর হচ্ছে ব্ল্যাক।
মানে ফোনটা না খুবই চমৎকার, ফোনটা হাতে নিলে ফিল হয় না যে আমি একটা ফোন ধরে আছি। আচ্ছা জি, এটা ক্যামেরাটা কত মেগাপিক্সেল ইউজ করেছে?
আচ্ছা, এটাতে হচ্ছে আপনার রেয়ারে হচ্ছে ট্রিপল ক্যামেরা 50, 5, 2, আর ফ্রন্টে হচ্ছে 13 মেগাপিক্সেল মানে 13 মেগাপিক্সেলের এই সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে। এবং এটাতে হচ্ছে তিনটা লেন্স দেওয়ার কারণটা হচ্ছে কি, এটাতে হচ্ছে কিন্তু আপনি মেইন ক্যামেরা তো OIS পাচ্ছেন, 50 মেগাপিক্সেল ক্যামেরা OIS পাচ্ছেন এবং ডেডিকেটেড আলট্রা ওয়াইড লেন্স পাচ্ছেন।
আচ্ছা, ডেডিকেটেড আলট্রা লেন্স পাচ্ছি আমি, যেটা কিন্তু সচরাচর এখন অনেক ফোনে দেখা যায় না, ঠিক আছে?
জি হ্যাঁ, অনেক ফোনে থাকে না, এবং ম্যাক্সিমাম ফোন হচ্ছে এই প্রাইস রেঞ্জে ডুয়েল ক্যামেরা দিতেছে, সেখানে Samsung হচ্ছে একমাত্র আপনার ট্রিপল ক্যামেরার ফোন প্লাস হচ্ছে OIS সহ।
জি জি জি, চমৎকার একটা বিষয়।
আর এই ফোনটা হচ্ছে আরো জনপ্রিয় হওয়ার কারণটা হচ্ছে এই ফোনটা হচ্ছে বিল্ট ইন অ্যান্ড্রয়েড 16 দিয়ে লঞ্চ করা হয়েছে, অ্যান্ড্রয়েড 16-এ।
অ্যান্ড্রয়েড 16।
এবং এটাও আপনারা 6 বছরের 6টা OS এবং 6 বছরের সিকিউরিটি আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এই ফোনটার ডিসপ্লেটা হচ্ছে super AMOLED display, 6.7 inch full HD plus super AMOLED display.
Samsung এর সুপার অ্যামোলেড, কিন্তু এটা আমরা সবাই জানি যে Samsung এর সুপার অ্যামোলেড গুলা কতটা প্রিমিয়াম একটা ফোন, ঠিক আছে?
জি হ্যাঁ, আর এটা ডিসপ্লে প্রোটেকশন ইউজ করা হয়েছে হচ্ছে গরিলা গ্লাসের ভিক্টাস।
আচ্ছা, গরিলা গ্লাসের ভিক্টাস প্রসেসর।
হ্যাঁ, ভিক্টাস প্রোটেকশনটা ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে আমাদের হাই রেঞ্জে বা এস সিরিজের ফোন বা A56, 36 ফোনগুলোতে ইউজ করা হয়েছিল। দেন হচ্ছে এটাতে সেই ডিসপ্লে প্রোটেকশনটা ইউজ করা হয়েছে। আর এটাতে হচ্ছে আপনার জেমিনাই এর যে সকল ধরনের কাজ প্লাস সার্কেল টু সার্চ, এই সকল ধরনের এই ফিচারগুলো আপনার এটাতে পেয়ে যাবেন।
আচ্ছা, চমৎকার।
আর এটার থিকনেসটাও আপনার কমানো হয়েছে, সেটা হচ্ছে 7.5 mm।
আঙ্গুলের থেকে একটু চিকন লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া। আচ্ছা, তো এটার প্রাইসটা বর্তমানে কত?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের তিনটা ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয়েছে। এটা তিনটা ভ্যারিয়েন্টের মধ্যে একটা হচ্ছে 6/128, যেটার বর্তমান প্রাইস হচ্ছে 27,499।
জি, 27,499।
জি, আর সেকেন্ড হচ্ছে 8/128 আরেকটা ভ্যারিয়েন্ট, সেটা হচ্ছে 29,599।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন থাকে যে Samsung এ আমরা জানতাম যে আগের প্রোডাক্টগুলোতে বক্সের মধ্যে চার্জার ইনক্লুডেড থাকতো না, সে কারণে অনেক কাস্টমার হচ্ছে মানে দেখা যায় যে ফেক চার্জার বা নকল চার্জার কিনে প্রতারিত হতো।
আর জি জি
এখন কি এটা ফিক্স হয়েছে?
আচ্ছা, হ্যাঁ, এটা ফিক্সড হয়েছে। আমাদের সকল অফিসিয়াল ফোনে হচ্ছে আপনার চার্জার প্লাস কল রেকর্ডিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু Samsung এর সকল ফোনের মধ্যে বক্সের মধ্যে আপনারা লো বাজেট হোক বা হাই এন্ড প্রাইস হোক ইনবক্স চার্জার পাচ্ছেন এবং কল রেকর্ডিং অপশনটাও কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ, ইনবক্স চার্জার পাচ্ছেন। জি না না, এখানে আবার হচ্ছে একটা কথা কি, আমাদের অফিসিয়াল ফোনগুলোতে যে বিল্ট ইন কল রেকর্ডিংটা আছে সেটা হচ্ছে আপনাকে বলে দেয়, আপনার মানে অন্যান্য ব্র্যান্ডগুলোতে যেমন বলে দেয় যে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে বা এক ধরনের সাউন্ড করে, Samsung এ আপনার কেউই বুঝতে পারবে না যে অটো কল রেকর্ড হচ্ছে।
এটা কি বলে দেবে যে আমরা কল রেকর্ড হচ্ছে? আচ্ছা
আপনি অটো কল রেকর্ড অন করে দিলে আপনার সকল ধরনের কল রেকর্ড করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা কোন মডেলগুলো দেখতে যাচ্ছি?
আচ্ছা, এটার আরেকটা ভ্যারিয়েন্ট সেটা হচ্ছে 8/256।
8/256 হয়।
হ্যাঁ, এটাতে হচ্ছে, এটার প্রাইস হচ্ছে 33,699, তিনটা ভ্যারিয়েন্ট টোটাল।
আচ্ছা 33,699 টাকা।
জি।
আচ্ছা, তারপরে মডেলগুলি যদি আমাদের
তারপরে হচ্ছে আমাদের আরেকটা জনপ্রিয় মডেল, সেটা হচ্ছে গ্যালাক্সি A26।
A26, এটাও তো নতুন লঞ্চ হয়েছে তাই না?
জি হ্যাঁ, এটাও নতুন বলা চলে, কারণ হচ্ছে এটাও বেশি দিন হয়নি আমাদের আসছে মার্কেটে।
Samsung এর বর্তমানে ক্যামেরা লেআউটটা আমার কাছে খুবই ভালো লাগে।
হ্যাঁ, এটা হচ্ছে চেঞ্জ, মানে যতটুকু ধারণা এই ডিজাইনটাই চলে আসবে।
ওরা যে একটা, জি
আর এটাও গরিলা গ্লাসের ভিক্টাস প্লাসের প্রোটেকশন।
জাস্ট আমার একটা কমপ্লেন ভাই, যে এই ফোনটাতে যদি পাঞ্চ হোল দিত তাহলে আরেকটু বেটার হতো।
জি। আচ্ছা, এখানে একটু ক্লিয়ার করে দিই কি, আপনার Samsung হচ্ছে আমাদের লুকিং, মানে আপনারা যারা Samsung ইউজার বা Samsung লাভার তারা ভালো জানেন যে Samsung হচ্ছে বরাবরই হচ্ছে আপনার কনফিগারেশন বা কোয়ালিটি নিয়ে কাজ করে। দেখা যায় কি অন্যান্য আপনার এটাতে যদি হচ্ছে যেখানে হচ্ছে মানে একটা ফোন ওয়ার্ল্ডে মানে যেমন কোনো মানুষই 100% পারফেক্ট না, সেরকমই কোনো ফোনই আপনার 100% পারফেক্ট না, একটা না একটা দিক থেকে কস্ট কাটিং করতে হয়। এখন কথা হচ্ছে লুকিং এর দিকে যদি Samsung একটা পাঞ্চহোল দিতে পারতো, অবশ্যই দিতে পারতো, কিন্তু সেদিক থেকে চিন্তা করতে গেলে আপনার হয়তো কোনো অন্য জায়গা, অন্য যে কোনো জায়গা থেকে হচ্ছে কস্ট কাটিং করতে হতো, প্রসেসর বা ক্যামেরা লেন্স বা ডিজাইন, এই ক্ষেত্রে হচ্ছে কস্ট কাটিং করতে হতো।
Samsung এর ফোনগুলোতে সবচেয়ে যেটা আমার বেশি ভালো লাগে সেটা হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি। মানে এটা ডিসপ্লে কোয়ালিটি আপনি কোনো ব্র্যান্ডের ফোনের সাথে ম্যাচ করতে পারবেন না।
হ্যাঁ,
এটা দেখেন, এটা একটা মানে এটা কিন্তু একটা লাখ টাকার ফোনও যে ডিসপ্লে থাকে না, ওরকম একটা ডিসপ্লে ফিল আমি পাচ্ছি।
সুপার অ্যামোলেড ডিসপ্লে।
সুপার অ্যামোলেড, ওদের ডিসপ্লে ফিলটাই কিন্তু এরকম যে আমার লাখ টাকার ফোনের ফিল কিন্তু আপনারা এই ডিসপ্লে থেকে পাচ্ছেন। আর কতটা স্মুথ দেখেন, আমি বাঁ হাত দিয়ে ফোনটা চালাচ্ছি তারপরে কিন্তু স্মুথ।
হ্যাঁ, এটা হচ্ছে 120 Hz refresh rate use করা হয়েছে। আর এটাতে যে চিপসেটটা ইউজ করা হয়েছে সব থেকে মজার বিষয় সেটা হচ্ছে এক্সাইনোসের 1380 5 ন্যানোমিটারের চিপসেট ইউজ করা হয়েছে।
1380। জি ভাইয়া বলেন।
আপনারা সকলে জানেন যে প্রসেসরের সাইজ যত ছোট হয় ফোনের পারফরমেন্স তত ভালো হয়, হিটিং ইস্যু কম হয়, হিটিং হলেও আপনার খুব দ্রুত সেটা সলভ করে দেওয়ার ট্রাই করে। এটাতে 5 ন্যানোমিটার চিপসেট ইউজ করা হয়েছে।
আচ্ছা,
আর এটাও আপনারা 6টা ওএস 6 বছরের সিকিউরিটি দেওয়া মানে আপডেট দেওয়া হয়েছে। আর আরেকটা ইনফরমেশন Samsung এর সকল দর্শকদের জানানোর জন্য, আমাদের সকল ফোন বর্তমানে অ্যান্ড্রয়েড 16-এ রান করতেছে।
এটা একটা চমৎকার বিষয়।
হ্যাঁ, আমাদের সকল ফোন।
অ্যান্ড্রয়েড 16 যে কবে লঞ্চ হয়েছে এটাও সঠিক বলতে পারবো না, Samsung এ নাকি।
আচ্ছা, এখন হচ্ছে অনেকে আমাদের A26 বা এই ফোনগুলো দেখে বলতে পারেন যে ফোনের দাম বাড়ছে বা কি, এটা অ্যাকচুয়ালি এরকম না।
জি ভাই,
আমাদের এই ফোনগুলোতে যেমন A26, 36 এই ডিভাইসগুলোতে যে অফারটা ছিল অফারটা বন্ধ করে দিচ্ছে Samsung। কিন্তু আপনি যদি দেখেন যে এখানে প্রাইস বাড়ায়নি, অনেকে বলতে পারেন যে ফোনের দাম বেড়ে গেছে, না, দাম বাড়েনি, যে অফার ছিল অফারটা শেষ হয়ে গেছে, অফারটা বন্ধ করে দিচ্ছে, এটা আবার সেটা মূল প্রাইসে চলে আসছে 37,499 টাকা।
আচ্ছা, 37,400। আচ্ছা, এখন অনেকের একটা প্রশ্ন থাকে যে আমার এত টাকা আমার হাতে তো থাকে না সচরাচর, সেই ক্ষেত্রে আমি ফোনটা কিভাবে নিতে পারবো?
আচ্ছা আচ্ছা, তাদের জন্য টেনশনের কোনো কারণ নেই। Samsung আপনাদের অনেকের একটা চাহিদা ছিল যে Samsung কেন কিস্তি আনে না বা নগদ কিস্তি আনে না, তাদের জন্য জানানোর জন্য যে আর Samsung এ আমাদের কাছে এখন থেকে আপনারা সহজ কিস্তিতে আপনার ফোন নিতে পারবেন, সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন।
সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবো, সেজন্য আমার কি প্রয়োজন ভাইয়া?
আপনার দুইটা আইডি কার্ড, মানে যে কিস্তি নিবে কাস্টমার একটা আইডি কার্ড, গ্যারান্টারের একটা আইডি কার্ড, আর হচ্ছে গিয়ে আপনার যদি জব করেন জব আইডি কার্ড, আর বিজনেস করলে ট্রেড লাইসেন্সের কপি, আর হচ্ছে বিকাশ নগদ অথবা আপনার ব্যাংকের স্টেটমেন্ট থাকলেই
মানে এই সহজ ডকুমেন্ট গুলো দিয়ে আমি Samsung এর কিস্তির মাধ্যমে ফোন নিতে পারছি।
হ্যাঁ ফোন নিতে পারবেন।
চমৎকার একটি বিষয়। আচ্ছা, তো ভাই আপনাদের Samsung এর যেহেতু কিস্তির অফারটা আছে, তো এই কিস্তির সময়সীমাটা কত দিনের?
জি। আচ্ছা, এখানে যদি একটু বলি, আমাদের একমাত্র Samsung এ আমরা হচ্ছে সর্বোচ্চ 12 মাসের কিস্তি দিতেছি।
12 মাসের।
জি, সর্বোচ্চ 12 মাসের কিস্তিতে আপনার ফোন নিতে পারবেন। আমাদের আরো মাস আছে, যেমন 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস। আর দেখা যায় যে অন্যান্য অনেক ব্র্যান্ডে বা অনেক জায়গায় হচ্ছে সর্বোচ্চ 9 মাসের কিস্তি থাকে, আমরাই একমাত্র 12 মাসের কিস্তি দিচ্ছি।
সর্বোচ্চ আমরা দেখেছি 9 মাস পর্যন্ত আমরা দেখেছি, কিন্তু Samsung এ দিচ্ছে 1 বছরের কিস্তি।
জি জি। আর Samsung 1 বছরের কিস্তি দিতেছে।
চমৎকার একটি বিষয়। আচ্ছা আচ্ছা, তো এই মানে কত টাকা ডাউন পেমেন্ট হলে ভিউয়ার্সরা নিতে পারবে?
আচ্ছা, Samsung এ হচ্ছে আপনি সর্বনিম্ন 4200 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোন নিতে পারবেন কিস্তিতে, যেখানে আপনার হচ্ছে সর্বনিম্ন হচ্ছে মান্থলি যদি কিস্তি করেন সেক্ষেত্রে পড়বে 1236 টাকা।
আচ্ছা, 1236 টাকা মাসে দিয়ে আমি হচ্ছে Samsung এর ফোন পারচেজ করতে পারছি।
আর যদি হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন 4200 টাকা ডাউন পেমেন্ট এবং হচ্ছে সর্বনিম্ন আপনার হচ্ছে 1236 টাকা মান্থলি মাসিক কিস্তিতে 1236 টাকা দিয়ে আপনি নিতে পারবেন। এছাড়াও যদি আপনি চান যে সাপ্তাহিক কিস্তি করতে চান প্রতি সপ্তাহে, সেক্ষেত্রেও পারবেন। সেক্ষেত্রে সর্বনিম্ন আপনার 309 টাকা পড়বে।
309 টাকা দিয়ে আমি Samsung এর ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবো।
জি জি
চমৎকার একটি বিষয়। মানে আমি সাপ্তাহিক কিস্তিও নিতে পারছি Samsung থেকে, তাই তো?
জি জি জি
মানে প্রতি সপ্তাহে আমার ওই সপ্তাহে আমার হচ্ছে পেমেন্টটা করতে হবে।
জি জি জি
আচ্ছা, মানে ওই পেমেন্টটা ওটা কত টাকা? 309 টাকা।
309 টাকা সর্বনিম্ন।
মাত্র 309 টাকা দিয়ে কিন্তু আপনি Samsung এর একটি ফোন কিন্তু আপনি পারচেজ করতে পারছেন, ঠিক আছে?
জি,
এটা কিন্তু সব মডেলের তাই না?
না না, এটা হচ্ছে স্পেসিফিক্যালি আমরা সর্বনিম্ন।
আচ্ছা, মডেল ওয়াইজ, তাই তো?
জি,
আপনারা আবার কেউ ভুল নিয়েন না, এটা হচ্ছে প্রত্যেকটা মডেল ওনাদের হচ্ছে স্টার্টিং যে প্রাইস থেকে শুরু সেটা হচ্ছে মাত্র 309 টাকা।
হ্যাঁ,
সাপ্তাহিক কিস্তির মাধ্যমে আপনারা Samsung এর ফোনটা পারচেজ করতে পারছেন।
জি জি জি।
চমৎকার একটি বিষয়। আচ্ছা, তারপরে ভাই কোন মডেলটা নিয়ে আমাদের আলোচনা হচ্ছে?
আচ্ছা, তারপরে হচ্ছে চলে যাব হচ্ছে আমাদের আরেকটা মডেল, সেটা হচ্ছে Galaxy A36 5G।
A36 5G, এটা একটা চমৎকার ফোন ভাইয়া।
জি,
হ্যাঁ,
এটা তো হচ্ছে অনেক ওই যে যদি বলি যে আমাদের প্রাইস ইনক্রিজ হয়নি, বাট যে অফারটা ছিল সে অফারটা হচ্ছে জাস্ট বন্ধ করে দিছে বা সময়সীমা শেষ অফারের, আমাদের মূল প্রাইসে চলে গিয়েছে ফোনটা।
আচ্ছা, তবে এটার ক্যামেরাটা কত মেগাপিক্সেল ইউজ করা হয়েছে?
এটাতে হচ্ছে আপনার 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে হচ্ছে 12 মেগাপিক্সেল, আর পেছনে triple camera set up, HDR10+ supported. আপনি বলেন।
আচ্ছা ভাই, এই ফোনের প্রসেসরটা কি ইউজ করা হয়েছে?
আচ্ছা, এই ফোনে প্রসেসর যেটা ইউজ করা হচ্ছে সেটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 6 Gen 3।
6 Gen 3 processor.
জি, এবং
অনেকে কিন্তু বলেন Samsung এ কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর নাকি ইউজ করে না, এটাতে কিন্তু আছে
হ্যাঁ, এটা একটা ফ্ল্যাগশিপ গ্রেডের চিপসেট, সেটা হচ্ছে 4 ন্যানোমিটারের চিপসেট।
4 ন্যানোমিটারের চিপসেট,
জি, যেখানে আমরা এস সিরিজের ফোনগুলো আগে দেখতাম যে 4 ন্যানোমিটার, 5 ন্যানোমিটার চিপসেট ইউজ করা হয়, এই ফোনটাতে সেটা ইউজ করা হয়েছে 4 ন্যানোমিটার চিপসেট। এবং এই ফোনটার থিকনেসটাও যদি বলি 7.4 mm,
7.4 mm থিকনেস, চমৎকার।
এবং বোথ সাইডে হচ্ছে গরিলা গ্লাস ভিক্টাস প্লাস এর প্রোটেকশন।
আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা কতটা চমৎকার লাগছে যখন পাঞ্চ হোল Samsung ইউজ করেছে, ঠিক না? মানে ধরতে এত পাতলা লাগে, মানে এত সফট এন্ড স্লিক, মানে মনে হয় যে হাত থেকে পড়ে যাবে, কিন্তু সেটটা অনেক প্রিমিয়াম, তাই না?
হ্যাঁ, সেটটা স্লিম,
মেটাল বিল্ডের মনে হয় আমার কাছে অনেক। মানে কত এমএচ এর ব্যাটারি এটা?
এটা 5000 এমএচ এর ব্যাটারি এবং
আচ্ছা, 5000 এমএচ এর ব্যাটারি হওয়া সত্ত্বেও কিন্তু আমার ফোনটা তো ভারী লাগছে না।
হ্যাঁ, 45 watt super fast charging supported.
45 watt বক্সের মধ্যে থাকছে তো?
না, বক্সে হচ্ছে আমাদের 15 ওয়াট ফাস্ট চার্জিং দেওয়া আছে, 15 ওয়াট ফাস্ট চার্জিং দেওয়া আছে।
আচ্ছা, বক্সে 15 ওয়াট ফাস্ট চার্জিং। আচ্ছা, তাহলে এক্সট্রা কিনতে হবে।
এক্সট্রা কিনতে বললে 15 ওয়াট দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। আমাদের তো আগে তো দেখা যেত যে চার্জারই দিত না, তো সেই জায়গায় হচ্ছে আপনি একটা ফাস্ট চার্জিংই দেওয়া হচ্ছে, 15 ওয়াটের ফাস্ট চার্জিং, বাট সাপোর্টেড 45, আপনারা চাইলে 45, 25 বা 45 দিয়ে চার্জ করতে পারবেন।
আচ্ছা, চমৎকার। আমার মনে হয় যে 15 ওয়াট যেহেতু আছে, আমি 15 ওয়াট দিয়ে চার্জ করি না কেন, কারণ সময় তো তেমন একটা আহামরি ডিফারেন্স না।
জি,
রাতে চার্জ করে রাখলাম, সকালে ফোনটা ওরা ধরে ইউজ করলাম।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কোন মডেলটি আমাদের দেখাচ্ছে?
আমাদের তারপরে যে মডেলটা সবচেয়ে জনপ্রিয় মডেল Samsung এর, সেটা হচ্ছে গ্যালাক্সি A56 5G।
Samsung এর কিং একটা ফোন। হ্যাঁ, Samsung এর এই যে
এই ফোনটা একটা নতুন একটা চমক নিয়ে আসছে, সেটা হচ্ছে এই ফোনটাতে আপনারা দেখছিলেন যে আগে যে অফারটা ছিল এটা তো সেম বন্ধ করে দিছে, মূল প্রাইস চলে গেছিল, কিন্তু আপনাদের সুবিধার্থে এই মাসে আরেক নতুন করে আরো 2500 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
2500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, যে আগের যে একটা কাস্টমারদের আক্ষেপ ছিল যে অফার বন্ধ করে দিচ্ছে, প্রাইস অনেক বেড়ে গেছে, তাদের কথা চিন্তা করে 2500 টাকা ডিসকাউন্ট, প্রোমো ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
আচ্ছা, একটা অফিসিয়াল ফোনে কিন্তু 2500 টাকা ডিসকাউন্ট দেওয়া অনেক বড় ব্যাপার, তাই না ভাইয়া?
জি,
আচ্ছা, তো এইটার স্পেসিফিক যদি আমাদের একটু বলতেন।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আপনারা পাবেন অফিসিয়ালি, 8/256 এবং 12/256।
জি,
আর এটাতে আপনারা সকল ধরনের এআই ফিচার পাবেন। আর এটার বডির কথা যদি বলি, এই প্রাইস রেঞ্জে Samsung মেটাল বডি দিতেছে।
মেটাল বডি কিন্তু এখানে ইউজ করা হয়েছে,
হ্যাঁ, মেটাল বডি এবং হচ্ছে বোথ সাইডে গরিলা গ্লাসের ভিক্টাস প্লাসের প্রোটেকশন।
মানে হাত থেকে পড়লেও সহজে ভাঙবে না। তারপর গ্লাসই একটু সচেতন হওয়া।
জি,
তোমার ফোনটা ভাই খুবই পাতলা, মানে মেটালের যে একটা ফিল পাচ্ছি না আমি, মানে ঠান্ডার মধ্যে ফোনটা আরো ঠান্ডা লাগছে আমার কাছে।
হ্যাঁ,
আচ্ছা, গরম হওয়ার কোনো চান্সেস নাই তো না?
না না, এগুলাতে যে চিপসেট ইউজ করা হয়েছে হিটিং এবং কুলিং চেম্বার ইউজ করা হয়েছে, আপনার ফাস্ট চার্জিং এর ফোন তো সচরাচর একটু হিট হয়।
আর আমি একটা রিভিউ পেয়েছি Samsung এর এই ফোনটাতে A56 এর, মানে প্রসেসরটা খুবই ব্যাটারি এফিশিয়েন্ট, সেই কারণে ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু কাস্টমার অনেক ভালো পাচ্ছে।
হ্যাঁ, জি জি,
5000 mAh হওয়া সত্ত্বেও কিন্তু কাস্টমারের ফিডব্যাক ভালো। আমি ইউটিউবে অনেক ভিডিওতে রিভিউ দেখেছি,
হ্যাঁ, কারণ ওই যে একটু আগে বললাম না যে আপনার প্রসেসর যত ছোট হয় ব্যাটারি পারফরমেন্স তত ভালো হয়, হিটিং ইস্যু তত ভালো হয়।
পারফরমেন্সও কিন্তু ভালো হয়, ঠিক আছে?
হ্যাঁ
এক্সিনোস দেখে কেউ কিন্তু চিন্তা করবেন না, এক্সিনোস হলেও কিন্তু পারফরমেন্সের দিক দিয়ে এটা খুবই ভালো।
হ্যাঁ,
এটা কিন্তু 4K 60 FPS video হয় সামনে এবং ফ্রন্টে ব্যাক বোথ সাইড, তাই না?
জি।
আচ্ছা, তো এটার প্রাইসটা আমাদের একটু ভিউয়ার্সদের বলে দিন।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমাদের, এটা তো 8/256 যেটা মূল প্রাইস আপনার ছিল সেটা হচ্ছে 59,499, বাট আপনারা হচ্ছে এখন ডিসকাউন্টে এটা 2500 টাকা ডিসকাউন্টে সেটা পাচ্ছেন 56,999 টাকা।
59,499,
জি,
56,999 টাকা। চাইলে এই ফোনটা আমি কিস্তির মাধ্যমে নিতে পারবো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার Samsung যে কোনো ফোন আপনার কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, সবগুলো ফোনের কিস্তি সম্পর্কে তো আসলে ভিডিওতে বললে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, সে কারণে আপনাদের জানিয়ে রাখলাম যে Samsung এর সকল মডেলগুলো আপনারা চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং আপডেট প্রাইসটা আমি জানিয়ে দিলাম।
জি জি, সকল মডেল আপনার কিস্তি নিতে পারবেন।
যদি কোনো কাস্টমার হচ্ছে কিস্তির মাধ্যমে নিতে চান, ভিডিওর স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ভাইয়াকে কোনো স্পেসিফিক মডেলের সম্পর্কে জানতে চাইলে ওইখানে কল দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করলে রোহিত ভাই হচ্ছে আপনাদের বিস্তারিত ডিটেলস বলে দিবে, ঠিক আছে?
জি অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, তো এইগুলোই ছিল বর্তমানে Samsung এর লেটেস্ট মানে মডেলগুলো। তো আমরা হচ্ছে আপনাদের প্রাইসের আপডেট জানানোর চেষ্টা করলাম যে 2026 সালে Samsung এর বর্তমানে ফোনগুলির প্রাইস কিরকম, তাই তো ভাইয়া?
জি
জি। আচ্ছা, তারপরে যদি ভিডিও দেখে কোনো কাস্টমার আসে, ভাইয়াদের সব থেকে কি ভাইয়ারা গিফট অফার দিবেন ভাইয়া?
অবশ্যই অবশ্যই অবশ্যই, আমাদের যারা ভিডিও ইউটিউব ভিডিও দেখে আসে তাদের জন্য আমাদের স্পেশাল কিছু সুবিধা থাকে, আমরা অবশ্যই আমাদের সাধ্যমতো দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, আর এখানে আসলে কিন্তু আপনারা একটা অফিসিয়াল অথেন্টিক ফোন কিন্তু আপনারা পাচ্ছেন, আপনাদের ফোনটাই কিন্তু আসল, ঠিক আছে?
জি জি
দিন শেষে আমি ফোনটা ইউজ করছি, সো আমার ফোনটা যদি ভালো না হয় সেক্ষেত্রে তো আমার ডিসকাউন্ট দিয়ে কোনো লাভ হচ্ছে না, তাই না? তো আপনারা অবশ্যই আসবেন ভাইয়াদের এখানে। তো ডিসকাউন্ট অফার সম্পর্কে ভাইয়া বললো, তারপরও গিফট যা যা প্রোভাইড করা হয় সব থেকে ভাইয়ারা যথেষ্ট পরিমাণে ট্রাই করবে।
জি।
আর Samsung এর ভাইয়া প্রাইস গুলো কি সামনে কমতে পারে?
কোম্পানি এটা অ্যাকচুয়ালি কি এখন হচ্ছে তো আপনারা সকলে জানেন যে এটা ন্যাশনালি না ইন্টারন্যাশনালি হচ্ছে সকল ফোনের দাম একটু ইনক্রিজের পথে, কারণ যে র্যাম রোম প্রসেসর চিপসের সংকটের কারণে সকল ব্র্যান্ডের ফোনের দাম বাড়ছে।
জি।
বাট আমাদের কোম্পানি হচ্ছে অলওয়েজই কাস্টমারদের সুবিধার কথা চিন্তা করে, তো আশা করি হয়তোবা আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবে। যদি এরপরে কোনো আপডেট কিছু আসে আমরা অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় বর্তমান বাজারে, তো অনেকেই বলতে পারেন যে আনঅফিসিয়াল ফোন বা হচ্ছে প্রাইস কম ছিল বা অফিসিয়াল ফোনের প্রাইস বেশি, তাদের উদ্দেশ্যে কি এই যে NEIR যে চালু করা হয়েছে সরকার থেকে, গভর্নমেন্ট থেকে, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বা হচ্ছে খুবই মহৎ একটা উদ্যোগ নেওয়া হয়েছে সরকার থেকে। কারণটা হচ্ছে কি, NEIR এর কারণে অনেক দিক থেকে আপনারা সুবিধা পেতে পারবেন। যেমন আপনার ফোনটা আপনার নামে রেজিস্ট্রেশন হবে, কেউ যদি হারায় চুরি হয়ে গেল যে আপনার নাম করে কোনো অকারেন্স করতে পারবে না, আরো বিভিন্ন ধরনের সুবিধা আছে। তো অফিসিয়াল ফোন কিনলে অফিসিয়াল ফোনের একটা সুবিধা হচ্ছে আপনারা 100% অথেন্টিক এবং হচ্ছে অরিজিনাল একটা প্রোডাক্ট পাওয়ার চান্স থাকে।
দেখা যায় যে এদিক থেকে অফিসিয়াল ফোনে আপনারা কখনো ঠকবেন না।
দেখেন, আপনারা টাকা দিয়ে, আপনাদের কষ্টের টাকা দিয়ে আপনারা একটা ফোন কিনছেন, ঠিক আছে? সেক্ষেত্রে অফিসিয়াল ফোন কিনা কিন্তু অবশ্যই মাস্ট। তারপর আরো কিছু ব্র্যান্ড আমাদের আছে, যেই ব্র্যান্ডগুলো হয়তো আমাদের দেশে এখনো অফিসিয়াল হয়নি, যেমন লাইক আইকিউর কিছু মডেল আছে, তারপরে মোটরোলা সিরিজটা আছে, এমন অনেকগুলা মানে ফোন আছে যেগুলো আমাদের দেশে কিন্তু অফিসিয়ালি লঞ্চ হচ্ছে না।
জি জি জি
এখন সরকার যদি এরকম একটা পদক্ষেপ নিয়ে থাকে, তাহলে আমি আশা করি যে আমাদের দেশে ওই ব্র্যান্ডগুলোও কিন্তু অফিসিয়ালি আসার চেষ্টা করবে, ঠিক আছে?
জি।
তো যেমন মোটরোলা, আইকিউ, এগুলো কিন্তু অফিসিয়ালি আস্তে আস্তে হওয়ার প্রবণতা বেশি থাকবে। যেহেতু আনঅফিসিয়াল ফোন যদি এভাবে বন্ধ করে দেয়, তাহলে অফিসিয়াল ক্ষেত্রে ওইগুলো আসার সম্ভাবনা বেশি বেশি আছে।
হ্যাঁ, আর প্রাইজের ক্ষেত্রে যেটা বলা হলো যে গভর্নমেন্ট থেকে কিন্তু অলরেডি বলা হয়েছে যে ভ্যাট ট্যাক্স কমানোর একটা বিষয়ে যে কথা বলা হয়েছে, আশা করি Samsung আপনাদের জন্য ভালো কিছু।
আর প্রাইসটা কিন্তু ভাইয়া ওইভাবে প্রাইসটা কিন্তু বাড়ানো হয়নি, প্রাইসটা বাড়ানো হয়েছে র্যামের শর্টেজের কারণে, র্যাম রোমের শর্টেজ।
হ্যাঁ হ্যাঁ
বর্তমানে এআই এর জন্য প্রচুর পরিমাণে যে শর্টেজটা দেখা দিচ্ছে, এগুলোর প্রভাব কিন্তু স্মার্টফোন, কম্পিউটার মার্কেটেও কিন্তু পড়েছে, আপনারা যদি দেখতে পারেন, শুধুমাত্র ফোনের মার্কেটে না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কাস্টমারদের উদ্দেশ্যে যেটা যদি বলি, আপনারা যদি চিন্তা করে দেখেন যে অন্যান্য ব্র্যান্ডগুলোতে যে পরিমাণে ফোনের দাম বাড়ানো হয়েছে 2000 3000 টাকা করে, সেদিক থেকে চিন্তা করেন Samsung কিন্তু হচ্ছে যে মূল প্রাইসটা ছিল বা অফারটা ছিল, জাস্ট অফারটা বন্ধ করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর প্রাইস যদি দুই একটা মডেল বাড়ে, জাস্ট আহামরি না, সর্বোচ্চ 1500 বা 1300 টাকা এরকম করে ফোনের দাম বাড়ানো হয়েছে।
জি। তো অবশ্যই আপনারা যারা Samsung এর লাভার্স আছেন বা Samsung এর ফোন পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য হয়তো এই ভিডিওটা অনেক হেল্পফুল হতে পারে। তো আপনারা বাংলাদেশের সব জেলায় Samsung এর অফিসিয়াল শোরুমে কিন্তু সেম প্রাইসটি পেয়ে যাবেন, ঠিক আছে? আর যারা এখানে আছেন ভাইয়াদের শোরুমে একবার হলো ভিজিট করবেন। তো ভাইয়া শোরুমের অ্যাড্রেসটা আরেকবার বলে দিন।
আচ্ছা, আমাদের শোরুমটা হচ্ছে নারায়ণগঞ্জ 2 নম্বর রেলগেট, ডাচ বাংলা ব্যাংকের পাশের যে বিল্ডিংটা, সেটা তৃতীয় তলায়। আরো সহজভাবে বললে উকিলপাড়া জামে মসজিদের ঠিক অপোজিটে তৃতীয় তলায় Samsung এর অফিসিয়াল ব্র্যান্ড শপ।
এখানে মোবাইল মার্কেটটা আছে, এখানে আসলে তৃতীয় তলায় কিন্তু আপনারা Samsung এর বিশাল আউটলেটটা পেয়ে যাবেন।
জি
আর আসলে সবসময় রোহিত ভাইকে পেয়ে যাবেন, যিনি অনেক ফ্রেন্ডলি, আপনাদের একটা ভালো ফোন অবশ্যই সাজেস্ট করবে আপনাদের বাজেট অনুযায়ী।
জি জি।
তো ভিডিওটা যারা পুরোপুরি দেখেছেন তাদের আন্তরিকভাবে ধন্যবাদ, এবং আপনাদের যদি এরকম আরো ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলি তৈরি করে থাকি। আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।